একটা বেড়াল ছানা ও ছোট্ট পাখির খুব বন্ধুত্ব থাকা সত্ত্বেও মনিব কাকে বেশি ভালোবাসে সেই বিষয়ে দুজনের মধ্যে খুব ঝগড়া হয়, এমনকি মুখ দেখাদেখিও বন্ধ হয়ে যায়। এরপর অনেক দিন বাদে তাদের সমুদ্রের ধারে দেখা হয়, তখন তারা খুব গল্প করে। সেখানে পাখির বন্ধু বকের সঙ্গে বিড়ালের আলাপ হয়। তারা তিনজনে খুব ভালো বন্ধু হয়ে যায়। সমুদ্রের হাওয়া খেয়ে বিড়ালের চেহারা সুন্দর নাদুস নুদুস হয়ে যায়, গায়ের রংটাও পাল্টে যায়। তার বন্ধু নীলতিমির পিঠে চড়ে মহানন্দে সমুদ্রে ঘুরে বেড়ায় ও সুখ দুঃখের গল্প করে। ওদিকে বকের সাথে পাখিও মনের খুশিতে উড়ে বেড়ায় এবং বক মাছ ও পাখি পোকামাকড় ধরে খায়। কিন্তু এরপরই ঘটে মারাত্মক দুর্ঘটনা। বক যখন সমুদ্রের উপর উঠছিল তখন তাকে অক্টোপাস আক্রমণ করে এবং বক খুব জোরে জোরে চিৎকার করতে থাকে সাহায্যের জন্য। বিড়াল শুনতে পেয়ে জলে ঝাঁপ দেয় ও সাঁতরে এসে অক্টোপাসকে ধরে, তারপর হাতের অস্ত্র দিয়ে সেটাকে মেরে ফেলে সমুদ্রের নিচে। বিড়াল তারপর জল থেকে উঠে এসে সমুদ্রের ধারে আগুন জ্বালিয়ে অক্টোপাসটাকে রোস্ট করে গপ গপ করে খেয়ে নেয়। এরপর পাখি ও বকের সামনে গিয়ে বলে, তোমাদের শত্রু আমার পেটে। তিনজনেই খুব হা হা করে হাসতে থাকে।